গাড়ি চালিয়ে মাকে নিয়ে গেলেন তারেক রহমান। 7 বছর পর ঠিক একই রকম ঘটনা। মনে আছে দর্শক, 2017 সালে বেগম খালেদা জিয়া যখন লন্ডন গিয়েছিলেন তখন এয়ারপোর্ট থেকে গাড়িতে করে তারেক রহমান নিজে ড্রাইভ করে বাসায় নিয়ে এসেছিলেন।
আল্লাহ আমারে দেখায়ও 2 দিন আগে আর পরে, সত্যি কথা।
আজকে অবশ্য তিনি গাড়ি চালিয়ে মাকে নিয়ে বাসায় যাননি, সরাসরি লন্ডন ক্লিনিকে গেছেন। সেই খবরটি এসছে, আস্তে আস্তে করে বিভিন্ন খবর এসছে। সারা দেশের মানুষ এবং প্রবাসী বাংলাদেশিদের সবার চোখ এখন বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের দিকে।
আল্লাহ অবশ্যই দেখাইব, ধৈর্য ধরো।
7 বছর পর মাকে পেয়ে আবেগঘন যে পরিবেশ, মায়ের চিকিৎসা সব মিলিয়ে একটি পরিস্থিতি, তার দিকে নজর বিশ্ববাসীর।
আর ওই তিশার বাড়ি গিয়েও তো বুঝাইছে, ওই দিন ওর বাড়ির নাম কইতেছে, পরে আমি নাম কইতেছিস তুই গেছিস কবে দেখছিস?
চিকিৎসা নিতে ইতিমধ্যে লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া।
হ আমি গেছি তো।
বুধবার বাংলাদেশ সময় বিকেল 2টা 58 মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়াকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি।
আমি ওয়েট করতেছি, আমি দেখার অপেক্ষায় আছি। আল্লাহ আমারে দেখায়ও 2 দিন আগে আর পরে, সত্যি কথা।
বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তারেক রহমান। এ সময় অসুস্থ মাকে জড়িয়ে ধরলে মা ও ছেলের মধ্যে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। তারেক রহমান ছাড়াও বিমানবন্দরে উপস্থিত ছিলেন পুত্রবধূ জুবাইদা রহমান। হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়ি চালিয়ে মা খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে নিয়ে যাচ্ছেন তারেক রহমান, সে দৃশ্য আসছে।
আল্লাহ অবশ্যই দেখাইব, ধৈর্য ধরো। আর ওই তিশার বাড়ি গিয়েও তো বুঝাইছে, ওই দিন ওর বাড়ির নাম কইতেছে, পরে আমি নাম কইতেছিস তুই গেছিস কবে দেখছিস?
খাইলে নাও।
হ আমি গেছি তো। আমি ওয়েট করতেছি, আমি দেখার অপেক্ষায় আছি। আল্লাহ আমারে দেখায়ও 2 দিন আগে আর পরে, সত্যি কথা। আল্লাহ অবশ্যই দেখাইব, ধৈর্য ধরো।
আম্মু,
এক মিনিট কম।
না মাই তুইব না, যখন যারে দরকার দরকার তো আমার কালকে ওরে,
আম্মু সুপারি লাগবো?
কালকে আমার দরকার, যখন যারে দরকার কইতে হইব না আমার।
আম্মা লাগবো সুপারি? লাগে লাগাও।
ও আমার লগে দেখোস নাই, সবকিছু শেয়ার করছে সুন্দর। এখন এখন কি, হ্যাঁ, এখন কিন্তু শেয়ার করে না, এখন কিন্তু কোনো কিছু শেয়ার করে না। আগে কিন্তু সব যে কোনো বিষয়, আপা এটা এমনি করবো, আপা এমনি করবো, টাকা আগে কার কাছে রাখছে, এখন দেখি টাকা রাখা হইতেছে।
কিন্তু মাই তুইব না, যখন যারে দরকার দরকার তো আমার কালকে
সুপারি লাগবো।
অথচ
কালকে আমার দরকার।
আসার পর কি যারে দরকার কইতে হইব না।
যখন বিশ্বাস করতো
লাগবো সুপারি, লাগবো।
ও আমার লগে দেখোস নাই, সবকিছু শেয়ার করছে সুন্দর। এখন এখন কি, হ্যাঁ, এখন কিন্তু শেয়ার করে না, এখন কিন্তু কোনো কিছু শেয়ার করে না। আগে কিন্তু সব যে কোনো বিষয়, আপা এটা এমনি করবো, আপা এমনি করবো, টাকা আগে কার কাছে রাখছে, এখন দেখি টাকা রাখা হইতেছে।
চুপ।